আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে অনেক টমেটো লাল হয়ে আছে মাশাআল্লাহ। এগুলো আজকে তুলে নিব মাশাআল্লাহ। আজকে অনেক টমেটো, অনেক টমেটো এ পাঁচবার আমি হারভেস্ট করতেছি আমার ছাদ বাগানের টমেটো। পাঁচবারই গামলা ভরে ভরে তুলেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা নেটের বাইরে চলে গেছে। নেট দিয়েছিলাম মুরগির জন্য, মুরগিগুলা পালি আমি আর লাফ দিয়ে নিচে চলে যায়, পরে মানুষ খেয়ে ফেলে। আচ্ছা, এই কথা বাদ দিয়ে আমরা আগে কিভাবে এখান থেকে অনেক টমেটো নিচ্ছি সেটা নিয়ে কথা বলি, তাই না? এই যে কম্পোস্টটি বন্ধুরা দেখেছেন আমার কম্পোস্টটি, এই যে এখানে, এই যে দেখেন কম্পোস্টটি, আর এটা হচ্ছে কম্পোস্ট, এটা শুকনা আর এটা হচ্ছে তরল। এই কম্পোস্টটি আসলে আমি আমার গাছে দেই, এই জন্যই বিনে পয়সায় বলি, কোনো টাকা খরচ করতে হয় না এই কম্পোস্ট নিতে। অনেক দেখবেন অনেক টমেটো আছে এখনও মাশাআল্লাহ, এবং আরও অনেক টমেটো হবে, এখনও অনেক কাঁচা টমেটো আছে। এই কম্পোস্টটি দেই, এই কম্পোস্টটি দেওয়ার কারণে আমার আসলে এপসম সল্ট, তারপরে যে বোরন বা বিভিন্ন হাড়ের গুঁড়ো, এসব কোনো কিছু দিতে হয় না। এই আমার কম্পোস্ট বিনেই সব কিছু কম্পোস্ট করা থাকে। দেখেন এখনও কিন্তু অনেক কাঁচা টমেটো আছে গাছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই গাছগুলো তো আমাদের দেশে তো অনেক রোদ চলে আসছে মার্চ মাস, তো এই রোদে গাছগুলো যতদিন বাঁচা যায়, যতদিন বাঁচবে ততদিন আসলে ফলন দিবে এরা। তারপর অতি অতি রোদ ওরা সহ্য করতে পারবে না, তখন গাছগুলো মরে যাবে। তো যতদিন পর্যন্ত গাছগুলো বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু টমেটো আমরা নিতে পারবো। দেখেন আজকে কিন্তু প্রচুর এই যে ঝোপাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ঝোপাতে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় অনেকগুলো, মানে এখানে মানে বারোটা থেকে পনেরোটা টমেটো এই এই ঝোপাটাতে ধরেছে। ও একদম পাকা টমেটো যদি গাছ থেকে নামানো হয় এবং সেই টমেটোর বীজটা যদি সংগ্রহ করা হয়, ওই বীজগুলো বেশি ভালো হয়, ওই বীজের গাছগুলো অনেক বেশি ভালো হয়। পাখিদের জন্য রেখে যাই, পাখিরাও খায়, কারণ ওদেরও তো গলাটা শুকায় যায় ছাদে, তো ওই জন্য। আর এখানে আপনারা ছাদে গাছ করলে কম্পোস্টটা নিজেরাই তৈরি করতে পারেন, তাহলে আপনার আর কম সার কিনতে হবে না। হ্যাঁ, এই যে জৈব সার, কম্পোস্টই, ট্রাইকোডার্মা সার। ট্রাইকোডার্মা সার অবশ্য একটা অনেক ভালো হাই কোয়ালিটির সার, তবে ওইটাকেও আপনারা যদি সরাসরি মাটিতে দিয়ে দেন বা রোদ যদি পায়, তাহলে কিন্তু এই যে ওটার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে, অণুজীবগুলো আছে, উপকারী অণুজীব, সেগুলো কিন্তু মারা যায়। তো ওইটাকে কিন্তু সরাসরি রোদ পায় এমন মাটিতে দেওয়া যায় না, দিয়ে লাভ নাই, কারণ ওই অণুজীব মারা গেলে তো ট্রাইকোডার্মা সারের কোনো ভ্যালু নাই। তো ট্রাইকোডার্মা সারটাকে আপনারা প্রথমে একটু ছায়াযুক্ত স্থানে পুরনো মাটিতে গোবর সার মিশিয়ে বা এই যে কম্পোস্ট, আমাদের ঘরে বানানো কম্পোস্ট, এগুলো সাথে মাখায় একটা বস্তা ভরে যদি ট্রাইকোডার্মা সারটা মিশানো যায়, তাহলে ওইটাতে এই ব্যাকটেরিয়াগুলো অনেক দ্বিগুণ হারে বাড়বে। যেমন দুই থেকে চার, চার থেকে আট, আট থেকে ষোলো, এইভাবে বাড়বে ট্রাইকোডার্মা সারের যে উপকারী ব্যাকটেরিয়া সেগুলো। তো ওগুলোকে বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ছায়াযুক্ত স্থানে একটা বস্তাতে পুরনো গোবর সার অথবা যে কম্পোস্ট, পুরনো কম্পোস্ট, ওগুলোর সাথে মাটিতে মিশিয়ে ওই ট্রাইকোডার্মা সারটা কিন্তু গাছে দিতে হবে। মাটিতে দিয়ে ঢেকে রাখতে হবে, ছায়াযুক্ত স্থানে হালকাভাবে ঢেকে রাখতে হবে যেন বাতাস পায়, বাতাসের চলাচল থাকে, তাহলে ট্রাইকোডার্মা সারটা আপনার কাজে আসবে। অনেক উপকারী ব্যাকটেরিয়া গ্রো করবে এবং সেটা যখন আপনি মাটিতে দিবেন তখন বিকেলের দিকে দিতে হবে, রাতে যেন সেটা মাটিতে অনেক দ্রুত বৃদ্ধি পায়, মাটির সাথে মিশে যায়। দেখেন এখানে কত টমেটো লাল হয়ে আছে, টমেটো দেখতেও কত ভালো লাগছে। দেখেন এখন উপরে কত টমেটো আছে, উপরেও এখনো অনেক কাঁচা টমেটো আছে। আচ্ছা, এটাকে কোথায় রাখি? এখানে রাখি, আর এখান থেকে পারি। ওই যে দেখেন পাখিতে কিন্তু খায়, দেখতে পাচ্ছেন? পাখিতেও খায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরা আমার বাগানে আসে, আলহামদুলিল্লাহ। ট্রাইকোডার্মা সারের ভিতরে যে অণুজীবগুলো থাকে সেগুলো দ্বিগুণ হারে বৃদ্ধির জন্য ব্যাকটেরিয়াগুলোকে যে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে পুরনো গুড়। সেই গুড়টাকে আপনারা পানির সাথে মিশিয়ে একটু পাতলা করে তারপর সেই গোবর সারে মিশানো যে ট্রাইকোডার্মা সারটা মেশানো যে গোবর সারটা থাকে বা কম্পোস্ট থাকে, কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট থাকে, সেটার সাথে ট্রাইকোডার্মা সারটা যে মেশানো হয় সেইটার সাথে কিন্তু এই পাতলা গুড়, পুরনো গুড় মেশাতে হবে, তাহলে কিন্তু অণুজীবগুলো দ্রুত অনেক গুণ হারে বৃদ্ধি পাবে। দেখেন এই যে টমেটোগুলো, এগুলো গাছগুলো অনেক বেশি লম্বা হয় বলে এগুলো কিন্তু মাচা সিস্টেম করে দিতে হয় ছোটোবেলা থেকে। দেখেন আমি এখানে মাচাও বেঁধে দিয়েছি, হ্যাঁ এগুলো তারপরও মাচা থেকেও কিন্তু বড় হয়ে যাচ্ছে। দেখেন এই যে কত বড় হয়েছে, এই যে দেখেন কোথায় উঠে গেছে, এই যে দেখেন কোথায় উঠে গেছে, প্রায় আট ফিট মতো লম্বা হয়ে গেছে, আট ফিট উপরে উঠে গেছে, আট থেকে নয় ফিট দশ ফিটও হয় এই টমেটো গাছগুলো, এতটা লম্বা হয়। তো মাচাটা মাচাটা অনেক জরুরি এই চেরি টমেটোর জন্য। মাশাআল্লাহ অনেক টমেটো পেলাম। দেখেন গাছ ভর্তি করে টমেটো আছে, এখনও আছে। দেখেন এখনও কত টমেটো আছে, দেখতে পাচ্ছেন? এখনও অনেক টমেটো আছে। এগুলো শুধু এখন কম্পোস্টই দিয়ে যাব। কম্পোস্টই দিলে তলা পচা রোগটা হবে না, কারণ এখানে ব্লাড মিল আছে এবং মাছের আষ্টে যেহেতু আছে, তো যে হাড়ের গুঁড়োর যে ক্যালসিয়ামের ঘাটতি সেটাও কিন্তু হয় না। তো এভাবেই আর কোথায় আছে দেখি, এভাবেই গাছের যত্ন নিই। আচ্ছা এখানে আছে অনেক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন বিগ সাইজের কত বড়, কত বড় টমেটো, অনেক বড় সাইজের টমেটো এটা, দেখেছেন কত সুন্দর এই টমেটোগুলো। বড় টমেটো হলো এখন। এগুলো হচ্ছে বাড়ি কত জানি না, ভুলে ভুলে গেছি বাড়ি কত। এটা হর্টিকালচার থেকে আনা গাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে কোথায় রাখি, এই যে এখানে টমেটো পাকছে, যেগুলো পাকছে এগুলো তুলে নিলে বাকি যেগুলো আছে সেগুলো একটু বেশি হৃষ্টপুষ্ট হবে। দেখেন এখানে কত টমেটো, এই যে দেখেন এখনো কত টমেটো, কত টমেটো, কত টমেটো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কম্পোস্ট দেয়া আছে, ঠিক আছে, আমার ছাদ বাগানের কম্পোস্ট এখানে দেয়া আছে। এবং এখানে এই যে টমেটোগুলো হয়ে আছে, এই যে মরিচ তুলে নিচ্ছি। মরিচ গাছটা তো আপনারা দেখেছেন, বয়স দু বছরের বেশি, তেইশ সালের গাছ এটা, চব্বিশ সাল হয়ে আজকে পঁচিশ সাল চলছে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা পুরনো বন্ধু আমার, তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকে সুস্বাগতম এবং অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি দেখতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।